হাই, হ্যালো, নমস্কার। আইসিসি T20 বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে আগামী সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই T20 বিশ্বকাপের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হয়েছে ভারতীয় T20 বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন রোহিত শর্মাকে। দু হাজার ছাব্বিশ T20 বিশ্বকাপ অনুষ্ঠিত হতে চলেছে ভারত ও srilanka তে। আইসিসি T20 বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে ম্যাচগুলির পুরো শিডিউল প্রকাশ করে দিয়েছে এবং সঙ্গে কোন টিম কোন গ্রুপে রয়েছে সেই তালিকাও প্রকাশ করে দিয়েছে। এই T20 বিশ্বকাপে মোট কুড়িটি টিম অংশগ্রহণ করছে এবং এই কুড়িটি টিমকে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে, group A, group B, group C O group D. Group এতে রয়েছে ভারত, পাকিস্তান, নামিবিয়া, নেদারল্যান্ড ও ইউএসএ। গ্রুপ বিতে রয়েছে srilanka, Australia, Ireland, Oman, Zimbabwe. Group সিতে রয়েছে England, Nepal, Bangladesh, West Indies, Italy. Group ডিতে রয়েছে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, ইউএই, আফগানিস্তান ও কানাডা। প্রতিটি গ্রুপ ম্যাচের পর প্রত্যেক গ্রুপ থেকে দুটি করে টিম সুপার এইটে জায়গা করে নেবে। এই সুপার এইটে এই আটটি টিমকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ এক্স ও গ্রুপ ওয়াইতে। এই T20 বিশ্বকাপে ভারত গ্রুপ এতে রয়েছে এবং ভারত তার প্রথম ম্যাচ খেলবে ইউএসএর বিপক্ষে সাতই ফেব্রুয়ারিতে। T20 বিশ্বকাপে ভারতের সকল ম্যাচগুলি দিন ও সময় হলো, ভারত প্রথম T20 match খেলবে ইউএসএর বিপক্ষে এবং এই ম্যাচ খেলা হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই ম্যাচ খেলা হবে সময় সন্ধ্যে সাতটার সময় মুম্বাইতে। ভারত দ্বিতীয় T20 match খেলবে নামিবিয়ার বিপক্ষে এবং এই ম্যাচ খেলা হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই ম্যাচ খেলা হবে ভারতীয় সময় অনুযায়ী সন্ধ্যে সাতটায় এবং এই ম্যাচ খেলা হবে দিল্লিতে। ভারত তার তৃতীয় T20 match খেলবে পাকিস্তানের বিপক্ষে এবং এই ম্যাচ খেলা হবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভারতীয় সময় অনুযায়ী সন্ধ্যে সাতটায় এবং এই ম্যাচ খেলা হবে srilanka র কলম্বোতে। ভারত চতুর্থ T20 ম্যাচটা খেলবে নেদারল্যান্ডের বিপক্ষে এবং এই ম্যাচ খেলা হবে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভারতীয় সময় অনুযায়ী সন্ধ্যে সাতটায় আহমেদাবাদে। এই T20 বিশ্বকাপে ভারতের ম্যাচ সহ বাকি সকল ম্যাচগুলি আপনারা সরাসরি দেখতে পাবেন স্টার স্পোর্ট নেটওয়ার্কে ও জিও হটস্টার অ্যাপে।